নমস্কার, সুপ্রভাত। আজকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিপুল সংখ্যক শিক্ষার্থীর টিউশন নেওয়া হতাশা, সুযোগ নিয়ে উৎকণ্ঠার এক কাহিনী। ভারতের শহরগুলোতে এখন স্কুলের দিন ক্লাসরুমের বাইরেও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রায় অর্ধেক শহরে শিক্ষার্থীর ক্ষেত্রে পড়াশোনা অব্যাহত অব্যাহত থাকে কোচিং সেন্টারগুলোতে, যেখানে ভবিষ্যৎ গড়ে ওঠে মক টেস্টে আর বহু নির্বাচনী পরীক্ষার ড্রিলের মাধ্যমে। পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক এমওএসপিআই এর সমগ্র মডুলার সমীক্ষা অনুসারে শিক্ষা দু হাজার পঁচিশ অনুযায়ী চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ শহুরে শিক্ষার্থী ব্যক্তিগত টিউশন নিচ্ছে। গ্রামীণ এলাকায় এই হার কিছুটা কম, তেইশ দশমিক এক শতাংশ। সামগ্রিকভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সাঁইত্রিশ শতাংশ শিক্ষার্থী এই বছর ব্যক্তিগত টিউশনে ভর্তি হয়েছে। এই সংখ্যা শুধু শিক্ষাগত উচ্চাকাঙ্ক্ষাই প্রকাশ করে না, এরা আকাঙ্ক্ষা ও সুযোগের ক্রমবর্ধমান ব্যবধানকেও চিহ্নিত করে। এই প্রবণতার প্রভাব উদ্বেগজনক। একদিকে এটি বিদ্যালয় শিক্ষার গুণমান ও যথেষ্টতা নিয়ে জনগণের গভীর অবিশ্বাসকে প্রতিফলিত করে। একসময় দুর্বল শিক্ষার্থীদের জন্য সহায়ক হিসাবে দেখা হতো ব্যক্তিগত টিউশনকে, কিন্তু এখন তা প্রতিযোগিতামূলক সাফল্যের অপরিহার্য অংশ রূপে রূপ নিয়েছে, যা উচ্চাকাঙ্ক্ষা ও উদ্বেগ দ্বারা পরিচালিত এবং এক মধ্যবিত্ত কৌশলে পরিণত হয়েছে। উচ্চশিক্ষার সীমিত সুযোগের প্রেক্ষাপটে যখন শ্রেণীকক্ষের গুরুত্ব কমছে, তখন বাণিজ্যিক টিউশন সেন্টার বা ছায়া স্কুল প্রতিযোগিতামূলক পরীক্ষা ও অভিজাত প্রতিষ্ঠানের প্রস্তুতির মাটিতে পরিণত হচ্ছে। এটি শুধু জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ির অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দৃষ্টিভঙ্গিকেই ক্ষুণ্ণ করছে না, বরং আর্থিক, মানসিক ও সামাজিক দিক থেকেও গুরুতর প্রভাব ফেলছে। তথ্য অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর শহরে শহুরে শিক্ষার্থীরা বছরে প্রায় ন হাজার নশো পঞ্চাশ টাকা ব্যয় করছেন ব্যক্তিগত টিউশনে, যা তাদের গ্রামীণ সমকক্ষের কাছে গড়ের ব্যয়ের গড় ব্যয়ের অর্থাৎ চার হাজার পাঁচশো আটচল্লিশ টাকার দ্বিগুণেরও বেশি। অনেক পরিবারের জন্য এর মানে হলো গৃহস্থালির আয়ের বড় অংশ টিউশন ব্যয় করা।
যারা ব্যক্তিগত টিউশন বহন করতে পারে না, তারা প্রায়শই এমন এক অবস্থায় আটকা পড়ে যায় যা তাদের প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত করে। ফলে সম্পদশালী ও সীমিত সামর্থ্যবানদের মধ্যে ব্যবধান আরও বিস্তৃত হয়। স্কুল জীবনের শেষ বছরগুলোই ভবিষ্যৎ নির্ভর করে নির্ধারণ করে, কিন্তু আবিষ্কার ও প্রত্যাশার যাত্রাপথ হওয়ার বদলে সাফল্যের চাপ শিক্ষাকে সহনশীলতার পরীক্ষায় পরিণত করেছে, যেখানে অর্জন মাপা হয় নম্বর ও সাফল্যে, আর শিক্ষার্থীরা ভুগছে চাপ, ক্লান্তি, এমনকি অনেক সময় আত্মহত্যার মতন করুণ পরিণতিতে। কোচিং শিল্প নিয়ন্ত্রণ করা জরুরি। দু হাজার চব্বিশ সালে কেন্দ্র এ বিষয়ে নির্দেশিকা জারি করেছে, কিন্তু এটি সমাধানের আংশিক পথ মাত্র। যতদিন না সাফল্যের মানদণ্ড ঊর্ধ্বমুখী হয় এবং বহুমুখী হয়, উচ্চশিক্ষার আসন বাড়ে আর পাঠ্যক্রম মজবুত হয়, শুধু অবকা শুধু অবকাঠামোই নয়, প্রাসঙ্গিকতায়ও, ততদিন পর্যন্ত কোচিং শুধু বিকল্প নয়, বরং জীবনের শুরুতেই এগিয়ে থাকার এক অপরিহার্য প্রয়োজনীয়তা হয়ে থাকবে। পরবর্তী এডিটোরিয়াল, পাহাড় থেকে সতর্কবার্তা। পশ্চিমী বায়ু বিধ্বংসী ঝড়ের ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব অন্তত এক দশক ধরে চোখে পড়ছে। এই নিম্নচাপ ব্যবস্থা ভূমধ্যসাগর থেকে উৎপন্ন হয় এবং সাধারণত মধ্য এশিয়া ও উত্তর ভারতের দিকে অগ্রসর হয় শীতকাল ও বসন্তকালে। তবে সাম্প্রতিক বছরগুলোতে এটি গ্রীষ্ম ও বর্ষাকালে আরও ঘন ঘন ঘটতে শুরু করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর উপস্থিতিতে এই ধরনের ঝড় প্রায়ই প্রবল বর্ষণ ও আকস্মিক বন্যা এবং হিমালয় ভূমিধসের কারণ হয়। চলতি বর্ষা মরশুমেই অন্তত চোদ্দ বার এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে প্রবল বর্ষণ উত্তর পূর্ব হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীরের মতন বহু অঞ্চলে তীব্র ক্ষতি ডেকে এনেছে। সাম্প্রতিক হিমালয় সংক্রান্ত বিপর্যয়ে জম্মুতে বৈষ্ণোদেবীর তীর্থযাত্রা সহ চল্লিশ জনেরও বেশি মানুষ আকস্মিক বন্যায় ভেসে যায় এবং ভূমিধসে চাপা পড়ে। এ সময় অঞ্চলটিতে সর্বোচ্চ চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এই বিপর্যয় হওয়া উচিত কর্তৃপক্ষের জন্য সতর্কবার্তা, যাতে তারা আরও তৎপর হয় এবং বিশেষত বর্ষাকালে যেসব যেসব রাস্তায় ভারী যান চলাচল করে, যেমন তীর্থযাত্রার পথ, সেগুলোকে নিরাপত্তার অগ্রাধিকার দেওয়া। এর থেকে গুরুত্বপূর্ণ হলো কেন্দ্র হিমালয়ান অঞ্চলের রাজ্য সরকার এবং গবেষণামূলক প্রতিষ্ঠানগুলোতে একত্রিত হয়ে এমন সতর্কতামূলক ব্যবস্থা গড়ে তুলতে হবে যা মানুষকে আগেভাগেই আবহাওয়ার অনিশ্চয়তা সম্পর্কে জানান দেবে। বিশ্বের কনিষ্ঠতম পর্বতমালা হিমালয়ের ক্রমাগত শিলাস্তর পরিবর্তন এর ভঙ্গুরতাকেও আরও বাড়ায় এবং পাহাড়ি রাজ্যগুলোর মানুষের দুর্বলতাকে তীব্র করে তোলে। গত সপ্তাহে সরকার লোকসভায় জানিয়েছে যে জম্মু কাশ্মীর দেশটি ভূমি জায়গাটির ভূমিধসপ্রবণ অঞ্চলের মধ্যে অন্যতম, যেখানে এর বারো পার্সেন্ট মানচিত্রভুক্ত পার্বত্য এলাকা অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়েছে। কেন্দ্রের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পৃথিবী বিজ্ঞান প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছেন, ভূতাত্ত্বিক জরিপ দপ্তর বা জিএস জিএসআই হিমালয় অঞ্চলের ভূমিধস ঝুঁকি মানচিত্র সম্পন্ন করেছে। এর অনেক তথ্য জিএসআই পোর্টালে পাওয়া যায়। এখন এটি পরিকল্পনাবিদ, সরকার ও দুর্যোগ প্রতিষ্ঠা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উপর নির্ভর করছে যে তারা কিভাবে এসব তথ্য জলবায়ু অভিযোজন কর্মসূচিতে ব্যবহার করবেন। অগ্রাধিকার দেওয়া উচিত সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা, যেখানে ঘনবসতি, ভারী যানবাহনের চাপ বা বড় আকারের নগরায়ন হয়েছে। তবে এটাও সত্যি যে আকস্মিক বন্যা সম্পূর্ণ নির্ভুলভাবে পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। যেমন এই বছরের গোড়ায় উত্তরাখণ্ডের ধরালি এলাকায় ঘটে যাওয়া বিপর্যয় সাধারণের তুলনায় অতিরিক্ত বৃষ্টির কারণে ঘটেনি। দীর্ঘ বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরেই পরামর্শ দিচ্ছেন যে এসব প্রাকৃতিক বৈরিতার মোকাবিলার জ্ঞানভিত্তিক প্রস্তুতি নিতে হবে। উদাহরণস্বরূপ, একটি হিমালয় কাউন্সিল গঠন করা যেতে পারে, যা অঞ্চলের প্রতিবেশ প্রতিবেশ ব্যবস্থার উপর চাপ, বিশেষত শিলার উপরে চাপ পরিমাপ করবে এবং আরও বিস্তারিত ডেটা সংগ্রহ করবে, যা নির্দিষ্ট এলাকার জন্য বৃষ্টির সীমা নির্ধারণে নির্ধারণে সহায়তা করবে। এই জ্ঞান পাহাড়ি এলাকায় বিল্ডিং কোড প্রণয়নে অনেক সহায়তা করবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় মানুষের সহনশীলতা গড়ে তুলতে গড়ে তোলা প্রয়োজন। এবছর যেভাবে অতিবৃষ্টি ক্ষয়ক্ষতি ডেকে এনেছে তা নীতি নির্ধারক ও বিশেষজ্ঞদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এরপর তৃতীয় এডিটোরিয়াল। ভারতকে শুধু প্রতিক্রিয়াশীল ব্যবস্থার উপর নির্ভর না করে বর্ষা সংক্রান্ত দুর্বলতা কাটাতে হবে। ভারী বৃষ্টিপাতে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হিমাচল প্রদেশের একাধিক জেলা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জম্মু কাশ্মীরে চল্লিশ জনের বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে। আর স্থিত স্ফীত নদীগুলি শ্রীনগর ও অনন্তনাগে বিপদসীমা অতিক্রম করেছে। পাঞ্জাবে পুরো পুরো ডাম গ্রাম ডুবে গেছে এবং কৃষিজমি বিলীন হয়ে গেছে। জাতীয় রাজধানীতেও অতিবৃষ্টি ও ফুলে ওঠা যমুনা বড়সড় বিপর্যয় ডেকে এনেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর তীব্রতা ও বৃষ্টিপাতের পরিমাণ চরমের মধ্যে চলছে। আগস্ট মাসে বৃষ্টি এসেছে ঘন ঘন প্রবল বর্ষণের আকারে, যা হিমালয়ের ভঙ্গুর ঢাল ভেঙে ফেলেছে, সমতলে নদীর তীর ভেঙেছে এবং নিচু ভূমি অঞ্চল প্লাবিত করেছে। এই অস্থিরতা প্রমাণ করছে যে বর্ষার অনিশ্চয়তা ক্রমশ বাড়ছে।
এর প্রভাব তাৎক্ষণিক ক্ষতির বাইরেও বিস্তৃত। স্বল্প সময়ের প্রবল বৃষ্টিপাত স্থানীয় ক্ষয়কে তীব্রতর করে, পাহাড়ি ঢাল অস্থিতিশীল হয় এবং অনেক দূরের বসতিগুলোর উপরে ঝুঁকি তৈরি হয়। এই প্রেক্ষাপটে ত্রাণ কার্যক্রমকে কেবলমাত্র প্রতিক্রিয়াশীল পদক্ষেপের সীমাবদ্ধ রাখা যায় না। এখন যখন জানা যাচ্ছে যে ঘন ঘন ধ্বংসাত্মক বর্ষণ একটি পুনরাবৃত্ত বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে, তখন রাজ্য ও কেন্দ্রের জন্য প্রতিরোধমূলক কৌশলে বিনিয়োগ করা অপরিহার্য। প্রতিটি ঘটনাকে অপ্রত্যাশিত জরুরি অবস্থার হিসাবে দেখা দেখা মানে হাতে থাকা প্রমাণকে অস্বীকার করা। প্রকৃতপক্ষে প্রতিটি বিপর্যয়কে অভূতপূর্ব বলে আখ্যা দেওয়ার মানে নেই সেই শিক্ষা থেকে মনোযোগ সরিয়ে নেওয়া যা ইতিমধ্যেই শেখা উচিত ছিল। হিমালয় রাজ্যগুলোতে বন উজাড় ও রাস্তা চওড়া করার কাজ চলছে, অথচ পরিবেশ সংবেদনশীল এলাকায় ঢাল সুরক্ষার প্রকৌশলগত সমন্বয় প্রায় নেই। বিশেষজ্ঞদের সতর্কবার্তার পরেও দুর্বল ঢাল অপরিহার্যভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরিবর্তনীয়ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলাধারের প্রাকৃতিক সঞ্চয় ক্ষমতা হ্রাস পাওয়ায় ভূমিধসের ঝুঁকি বাড়ছে এবং বাঁধ ও নদীগুলির পলি জমে বন্যার চাপ বাড়ছে। তবুও বারবার বিপর্যয়ের পরও আগাম সতর্কবার্তা ও উদ্ধার ব্যবস্থার কাঠামো অনেকটাই দুর্বল হয়ে গেছে। প্রবল বর্ষণের পূর্বাভাস দেওয়া ক্ষমতার উন্নয়ন উন্নত হলেও তা নির্ভরযোগ্য ভূমিস্তরের সতর্কবার্তায় রূপান্তরিত হচ্ছে না। ক্ষয়ক্ষতি ঘটার পরেই ত্রাণ সংস্থাগুলো সক্রিয় হয়, কিন্তু নিয়মিত মহড়া, আগে থেকে মজুতকৃত সরঞ্জাম ও স্থানীয় সম্প্রদায়ের প্রতি প্রস্তুতি এখনও অপ্রতুল। দুঃখজনকভাবে রাজ্য কেন্দ্র উভয়ই বারবার অস্থিতিশীল হিসাবে চিহ্নিত ভূদৃশ্যে কৌশলগত সড়ক প্রকল্প ও শহর রাস্তা ত্বরান্বিত করেছে, অথচ জলবায়ু সহনশীল অবকাঠামো পিছিয়ে রয়েছে। প্রতিস্থাপনমূলক বনায়ন ও পুনর্বাসন সচরাচর হারানোর সম্পদের গুণগত দিক পূরণ করতে পারে না। এর সামাজিক প্রভাব স্পষ্ট। অনাবৃত ঢাল, সংকুচিত জলাধার এলাকা আর ক্রমবর্ধমান ঝুঁকিতে থাকা জনসংখ্যা। ত্রাণ কার্যক্রম সংবাদ শিরোনামে আরও বাজেটে আর বাজেটে স্থান পেলেও যদি টেকসই অবকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার, ভূমিধস প্রতিরোধ আর আগাম সতর্ক ব্যবস্থা সমান গুরুত্ব না পায়, তবে আগামী বর্ষাতে আরও একটি ক্ষয়ক্ষতির চক্র শুরু হবে। আজকের পরবর্তী ও শেষ এডিটোরিয়াল, যুদ্ধের আহ্বান। বিহারের নির্বাচনী প্রক্রিয়াই এখন নির্বাচনের ইস্যু। বিহারে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোট অধিকার যাত্রা ব্যাপক জনসমাগম টানছে এবং তা বিরোধী ঐক্যের প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে। ষোলো দিন এই কর্মসূচি কুড়িটি জেলায় তেরোশো কিলোমিটার অতিক্রম করবে এবং পয়লা সেপ্টেম্বর পাটনায় শেষ হবে। সাতাশে আগস্ট তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন মুজফ্ফরপুরে রাহুল গান্ধী, রাজস্ব নেতা তেজস্বী যাদব এবং সিপিআইএমএল নেতা দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে যোগ দেন।
স্টালিন অভিযোগ করেন যে বিজেপি ভারতের নির্বাচন কমিশনকে হাতের পুতুল করেছে। এনসিপি নেতা শরদ পাওয়ার, সমাজবাদী নেতা পার্টি নেতা অখিলেশ যাদব, তৃণমূল কংগ্রেস ও বাম দলগুলির শীর্ষ নেতারা সমাপনী দিনে পাটনায় উপস্থিত থাকবেন। বিষয়ের গুরুত্ব যাই হোক না কেন, অভিযোগ হলো নির্বাচন কমিশনের একটি পরিকল্পনা বিজেপির পক্ষে কাজ করছে এবং বিরোধীদের ক্ষতিগ্রস্ত করছে। এই অভিযোগ ভারতের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। কথিত এই ভোট চুরি বিরোধীদের কেন্দ্রীয় স্লোগানে পরিণত হয়েছে। রাহুল গান্ধীর বক্তব্যগুলোতে ধারাবাহিকভাবে অভিযোগ করা হয়েছে যে বিজেপি প্রতিষ্ঠানমূলক বিকৃত করছে এবং রাজনৈতিক উদ্দেশ্য নির্বাচন কমিশনারকে হাতিয়ার হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। বিরোধীরা দীর্ঘদিন ধরেই অভিযোগ করা করছে যে নির্বাচন প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে ক্রমশ কম হচ্ছে স্বচ্ছ, বেশি স্বচ্ছ ও বেশি পক্ষপাত পক্ষপাতমূলক হয়ে উঠছে। অথচ আরেকবার পড়ছি, বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ দায়ের অভিযোগ করছে যে নির্বাচনী প্রক্রিয়ার বিভিন্ন দিক ক্রমশ কম স্বচ্ছ ও বেশি পক্ষপাতমূলক হয়ে উঠছে। অথচ রাজনৈতিক লড়াই হওয়া উচিত ছিল শাসন ও জীবিকার প্রশ্নে, নির্বাচনের সততা নিয়ে নয়। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় পুনর্বিবেচনা বা এসআইআর এবং কর্ণাটকের একটি বিধানসভার কেন্দ্রে বিশ্লেষণের মাধ্যমে রাহুল গান্ধী যে অসঙ্গতি প্রকাশ করেছেন তা বিরোধীদের অভিযোগকে আরও শক্তিশালী করেছে। নির্বাচন কমিশন তাদের আচরণ ও প্রতিক্রিয়ায় মাধ্যমে এই অভিযোগগুলিকে বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছেন। কমিশনের দাবি, বিহারের এই বিশেষ পর্যালোচনার বিদ্যমান ভোটার তালিকায় আটানব্বই শতাংশের বেশি ভোটার প্রয়োজনীয় ফর্ম জমা দিয়েছেন। খসড়া তালিকার পূর্ববর্তী তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি নাম লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট নির্দেশে নির্বাচন কমিশনকে আবার আধার কার্ড বিষয়ে পরিচয়পত্র হিসাবে তা গ্রহণ করতে হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগ, যেসব নাম বাদ দেওয়া হচ্ছে তাদের অধিকাংশই দরিদ্র, দলিত, ওবিসি, অতি পশ্চাৎ শ্রেণী ও সংখ্যালঘু সম্প্রদায়, যাদের বড় অংশই বিজেপি বিরোধী দলগুলোকে ভোট দিয়ে থাকে। নির্বাচনী অনিয়ম বিরোধীদের ঐক্যবদ্ধ করেছে, তবে এই অভিযোগগুলি অনেকটাই অতিরঞ্জিত। তবুও এগুলো প্রতিষ্ঠানগুলোর প্রতি অবিশ্বাস এবং ভেতরের পাচনকে ভেতরের পচনকে প্রকাশ করছে। কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলির নির্বিচার ব্যবহারে বিরোধীদের পরিসর গুরুতরভাবে সীমিত হয়ে গেছে, আর নির্বাচন কমিশন তার নিরপেক্ষতার প্রমাণ করতে প্রায় কিছুই করেনি। এর ফলে বিরোধীদের অবস্থান দাঁড়িয়েছে নির্বাচনী প্রক্রিয়াকেই অবমূল্যায়ন করার পথে, যা ভারতের গণতন্ত্রের জন্য একটি দুঃখজনক মন্তব্য। আজকের প্রথম প্রশ্ন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শহরে শিক্ষার্থীদের কত শতাংশ ব্যক্তিগত টিউশন নিচ্ছে? ক তেত্রিশ দশমিক এক শতাংশ, খ সাঁইত্রিশ শতাংশ, গ চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ এবং ঘ পঞ্চাশ শতাংশ। পরবর্তী প্রশ্ন আজকের, ক্ষতিগ্রস্ত বনভূমির পরিবর্তে যে প্রতিস্থাপনমূলক বনায়ন করা হয় তার সমস্যা কি? সংখ্যায় কম হয়, খ গুণমানে মূল বনভূমির সমান হয় না, গ শহরে করা হয় এবং ঘ হচ্ছে কেবল বাঁশ গাছ রোপণ করা হয়। সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের দিন শুভ হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।